মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি চিফ সহ অন্য সম্মিলিত হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদের পিঠাই আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকেটাই কেন আমার ভাত খাওয়াইছি ওদেরই না ভাত খাওয়াইছি

সেটা অন্য বিষয়ের কথা আমার কথা না একটা কথা একটা কথা বলে রাখলো আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গুলাম রনি বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলে এগুলি বললো একটু পয়েন্ট ঠিক আছে পারলে ঠিক আছে